ওই দেখো মেয়ে জামাই চলে এসছে। হে বুড়ি, ভালো আছে তো?
হ্যাঁ আব্বা, ভালো আছি।
বাপ ভালো আছো? আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না হয়নি।
ও মা গো, মরে গেল রে।
আব্বা, তোমার লাগেনি তো?
আমার যা লেগেছে লেগেছে, তোর মাকে তুলগা, ও মনে হয় মরে গেল।
মা, ও মা, তোমার লাগেনি তো?
ও মা গো, আমার হুক লেগেছে গো।
আমি কিচ্ছু বুঝতে পারছি নি, আমাদেরকে ধাক্কা মেরে ফেলে দি ওই জানোয়ারের বাচ্চা ঘরে কেনে গেল।
ওগো, তুমি ওর মার সাথে কথা বলো বলি, জামাই তোমার উপর রাগ নাই তো?
বিয়া নয় তো কথা বলবো না, দাঁড়া আমি দেখছি। জামাই, জামাই, তাড়াতাড়ি ঘর থেকে বেরাও। তুমি যে ঘরে উঠেছো ও ঘর কিন্তু তোমার বাপের না। আমাকে তো ঘরে উঠতে হয় না, তোমাকে মারতে মারতে বের করবো।
আব্বা, আমাকে কিছু বলছেন?
তোমাকে বলবো কেনে, তোমার বাপকে বলছি।
আপনি তো লোক ভালো না, সবসময় আমার মাকে আব্বাকে নিয়ে টানেন কেনে?
তোমার বাপ মাকে টাইমবো না, তুমি কিসের লিগে আমাদের দুজনাকে ফেলে দি তুমি ঘরে উঠলি কেন তাই বলো।
আপনাদেরকে দেখে আমার খুব লজ্জা লাগছিল, তাই আমি লাফ দিয়ে ঘরে উঠে পড়েছি।
অত যদি তোমার লজ্জা, তাহলে আমাদের বাড়ি এসছো কেন?
আমি আসুন নাকি আপনার মেয়ে তো দেশি মুরগি জবাই করবো বলে আসলো।
আমি তোমাকে আগেই বলেছি পেট পাগল ছেলের সাথে বিয়ে দিও না, আমার কথা তো শুনলি না। বিয়ানের রূপ দেখি বিদিতে রাজি হয়ে গেলি।
এই বিয়ানের নামে উল্টো পাল্টা কথা বলবি নি, নাহলে বাড়ি ছাড়া করে দেবো।
ও, আমাকে বাড়ি থেকে বের করে দি তোমার বিয়ান খেলে আসবা নাকি?
হ্যাঁ, তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করিস নি, নাহলে সত্যি কালি চলে আসবো।
আব্বা, তুমি তো সেরকম হয়ে গেলে, যখন লেসবে তখন লেসো। ওই দেখো এখন তোমার জামাইয়ের মজা দেখো।
বাপ, ও বাপ, তুমি খাঁচার কাছে কি করছো?
কোন মুরগিটা জবাই করবেন সেটা দেখছি।
আজ কোনো মুরগি জবাই হবে না, যা রান্না করেছে তাই দি খাও গা।
দেখেন, আপনার মেয়ে মুরগি জবাই করবো বলে আমাকে এসছে। যদি আপনারা মুরগি জবাই না করেন তাহলে কিন্তু আমি মাকে কি বল দেবো।
তোমার মাকে বললে আবার কি বা হবে?
এই তুই চুপ কর। না বাপ, তোমার মাকে বলতে হবে না, আমি এক্ষুনি মুরগি জবাই করছি।
লেন ধরেন।
হ্যাঁ, কোনো পূর্ব পশ্চিম দেখতে হয় না, তাই না? জবাই করলে হয়ে গেল। এই বিল্লাও,
বিসমিল্লাহ আল্লাহু আকবার। এইটা কি হলো?
চা হাত থেকে মুরগিটা ফসকে গেল।
ফসকে গেল মানে? আপনি তো ইচ্ছে করে ছেড়ে দিলেন, আমাকে গোস্ত কেটে দেবেন না বুঝলে?
মুরগি কেউ ইচ্ছে করে ছাড়ে? হয়তো আব্বার হাত থেকে ফসকে গেছে। চলো, মা মাছটা দিছে, ওই দিয়ে ভাত খাইলো গা।
তুমি জানো না মাছ আমি ভাত খেতে পারিনি, গলা কাটা ভেঙে যায়।
মাছে হয়তো কাটা ভেঙে যায়, ডিমে তো কাটা নাই। ডিম রান্না করেছে, চলো।
আমাকে গোস্ত কেটে দেবে না, সবারই চক্রান্ত। কি গো, তুমি আমাকে খেতে না দিয়ে আর শাড়ি পরা বাদ দিয়ে জামা পরে কোথায় যাইছো?
কোথায় যাবো আবার? আমার মাথায় চুল পড়ে যাইছে, চুল বড় হয়েছে না, সেজন্য আমি ডাক্তারখানায় যাচ্ছি।
তোমার চুল পড়ে যাইছে বলি তুমি ডাক্তার বাড়ি যাবা? তুমি আমার সাথে চলো, তোমার চুল পড়া বন্ধ হবে, আবার চুল বড় হবে।